একদিন মন্ত্রীমশাই এবং গোপাল ভাঁড় দুজনে রাজসভায় বসেছিল। তখনও মহারাজ রাজসভায় উপস্থিত হননি। তাই গোপাল ভাবল একটু মন্ত্রীমশাইয়ের সঙ্গে গল্পই করা যাক। তাই জন্য তিনি মন্ত্রীমশাইকে বললেন, আপনি আমার পাশে এসে বসুন না, দুজন মিলে একটু গল্প করি। তখন মন্ত্রীমশাই একটু চিন্তিত মনে বললেন, না গোপাল, সবসময় এসব রসিকতা আমার ভালো লাগে না, আমি এখন একটু চিন্তায় আছি। তখন গোপাল বলল, কি নিয়ে আপনি এত চিন্তিত আছেন? নবাব কি আবার কোনো কাজের দায়িত্ব দিয়েছেন নাকি আপনার ওপর? তখন মন্ত্রীমশাই বলে, না, কাজের দায়িত্ব দেয়নি, তবে আমার একটা পরীক্ষা নিতে চাইছেন বলতে পারো। গোপাল তখন জিজ্ঞেস করে, কি ব্যাপার? তখন মন্ত্রীমশাই বলে, তিনি আমাকে আকাশের তারা গোনার দায়িত্ব দিয়েছেন, তুমিই বলো এটা কি কোনো মানুষের পক্ষে সম্ভব? তখন গোপাল বলে, আমায় যখন একবার বলেছেন তখন আর চিন্তা করবেন না, আমি ঠিক এর উপায় বার করে দেবো। আমি যখন পৃথিবীর জমির পরিমাপ করতে পারি তখন আকাশের তারা গোনার এমন কি ব্যাপার। এই বলে তিনি মন্ত্রীমশাইকে বললেন, আমাকে শুধু 50টা মতন ভেড়া জোগাড় করে দিন। মন্ত্রী তখন অবাক হয়ে বলল, আকাশের তারা গোনার জন্য ভেড়ার কি প্রয়োজন? গোপাল বলল, সে দরকার আছে, সে কাজ হয়ে গেলে আপনাকে তখন আমি জানাবো, আপনি শুধু এখন ব্যবস্থা করে দিন। গোপালের কথা মতন মন্ত্রীমশাই 50টি ভেড়ার ব্যবস্থা করে দিলেন। গোপাল সেই 50টি ভেড়া নিয়ে মুর্শিদাবাদের নবাবের কাছে হাজির হয়ে গেল। একদিন নবাব যখন নামাজের উদ্দেশ্যে মসজিদের দিকে যাচ্ছিলেন, তখন গোপাল সেই মসজিদের সামনে 50টি ভেড়া নিয়ে দাঁড়িয়ে 2050, 2051, 2052, 2053 এরম সংখ্যা গুনতে লাগলো। তখন নবাব মশাই গোপালকে দেখিয়ে জিজ্ঞেস করলেন, ওই লোকটি কি করছে ওখানে দাঁড়িয়ে? তখন সবাই বলল, ঠিক জানি না। তখন নবাব মশাই এগিয়ে এসে গোপালকে জিজ্ঞেস করলেন, কি করছো তুমি এখানে? তখন গোপাল বলে, আমি এই ভেড়ার গায়ে লোম আছে কটা সেইটা গুনছি। নবাব তখন বললেন, এ কি সম্ভব নাকি মানুষের পক্ষে? ভেড়ার গায়ে লোম কি কখনো গোনা যায়? তখন গোপাল বলল, আগে কেন সম্ভব নয়? আকাশের যদি তারা গোনা সম্ভব হয় তবে ভেড়ার গায়ের লোমও গোনা কেন সম্ভব নয়? তখন নবাব মনে মনে হাসলেন এবং গোপালকে বললেন, আমি বুঝতে পেরেছি তুমি কেন এই কথা বললে। ঠিক আছে, আমি যে কাজের দায়িত্ব মন্ত্রীকে দিয়েছিলাম তার থেকে তাকে আমি নিষ্কৃতি দিলাম, তুমি এখন নিশ্চিন্ত মনে বাড়ি ফিরে যেতে পারো। তখন গোপাল বলল, এতটা পথ এত খাটনি করে এসছি, কিছু না নিয়েই ফিরে যাব? তখন নবাব মশাই খুশি হয়ে গোপালকে উপযুক্ত পুরস্কার দিলেন।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।